মানে কতটা জায়গা জুড়ে আলপনা দিয়েছে। এখানে পরপর মানে তিনটে রথ সাজানো রয়েছে, এই একটা, এই ওদিকে ওদিকে দুটো। তো এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। এই যে
এটা হলো ভগবান বলরামজির রথ। এখানে আর একটা রথ রয়েছে, এটা হচ্ছে ভগবান সুভদ্রা দেবীর জন্য।
রথ যেখানে থাকবে, ঠাকুর যেখানে থাকবে তার পেছনের দিকে থাকবে, এগুলো বসানো হবে। এখানে হচ্ছে জগন্নাথ, দেখুন। নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি পুরী জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেবকে দর্শন করবো বলে। তো সামনেই রথযাত্রা, আর রথ রথযাত্রায় হচ্ছে আর রথের প্রস্তুতি কি রূপ তা আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর সিংহদ্বারের সিংহ দেখুন সাদা রং করা রয়েছে, মানে এগুলো এটাকে হচ্ছে পেন্ট করা হবে, হালকা হলুদ রং করেছে সিংহ, তো এটাকে রং করা চলছে, মানে সামনে যেহেতু সে রথযাত্রা তাই জন্য এর প্রস্তুতি চলছে, চলছে মানে আলপনা দেওয়ার কাজ চলছে। তো এই সামনে যে পুজো তার জন্য প্রস্তুতি চলছে। মানে কতটা জায়গা জুড়ে আলপনা দিয়েছে, এখানে আলপনা দিয়েছে পুরো, মানে অনেকটা এরিয়া জুড়ে এই আলপনাটা চলছে। হ্যাঁ, ভগবানের জন্য রথ তৈরি করছে, দেখুন পরপর তিনটে রথ রয়েছে এখানে, পরপর মানে তিনটে রথ সাজানো রয়েছে, এই একটা, এই ওদিকে ওদিকে দুটো। তো হচ্ছে এইটা যেটা আছে এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, এই যে এই যে এটা হচ্ছে জগন্নাথ দেবের, আর ওইটা হচ্ছে বলরাম, তারপরটা হচ্ছে সুভদ্রা, পরেরটা লাস্টেরটা।
এই তিনটে রথে করেই জগন্নাথ দেব, বলরাম আর দেবী সুভদ্রা তার মাসি বাড়ি গুন্ডিচা মন্দিরে যান।
এই যে মানে তিনজনের তিনটে আলাদা রথ রয়েছে। এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, সামনেটা দেখুন মানে কি সুন্দর, বিভিন্ন হচ্ছে আহ ওড়িশার মানে স্টেটের বিভিন্ন হচ্ছে আর্ট অ্যান্ড কালচারগুলো এখানে ফুটিয়ে তুলেছে।
মানে কি বিশাল বড় চাকাগুলো। মানে সবাই এখন হচ্ছে এর সামনে এসে ছবি তুলে যাচ্ছে। মানে এই যে এই যে ওপরে যে ডিজাইনটা দেখছেন এরকমই হচ্ছে চারদিকেই হবে, চারদিকে এরকম ডিজাইন হবে। এখানে রেখে দিয়েছে একটা, আর ওদিকেও রেখে দিয়েছে। এই যে এটা এটা লাগানো হয়ে গেছে, এই যে সাদা যে ডিজাইনটা রয়েছে। চাকা হচ্ছে টোটাল হচ্ছে আটটা, মানে এদিকে আটটা আর ওদিকে আটটা, মানে টোটাল ষোলোটা চাকা রয়েছে। দেখুন আর কি সুন্দর এগুলোর মধ্যে ডিজাইন করা রয়েছে, কালারফুল, খুব সুন্দর লাগছে এই কালার এগুলোর চাকাগুলোর। না উপরে এখনো হচ্ছে কমপ্লিট হয়নি, এমনি স্ট্রাকচার করে রেখেছে। দেখুন এটা হচ্ছে সাইড ভিউটা। যেরকম বললাম হচ্ছে জগন্নাথ দেবের জন্য রথ, আর ওদিকে বলরাম সুভদ্রার জন্য রথ রয়েছে, ওখানে তৈরি করছে। মানে আজকে হচ্ছে বাইশ তারিখ, তো সাতাশ তারিখে হচ্ছে রথ, তো তার আগেই এগুলো সব তৈরি করতে হবে। বিভিন্ন দেখুন কাঠের জিনিসপত্র এগুলো এখানে সব রয়েছে। এক দুই তিন তিন, মানে এখানে হচ্ছে হচ্ছে ছয় ছয় বারোটা, মানে এইটা একটু ছোট এই রথটা, এটা হচ্ছে ছয় ছয় হচ্ছে বারোটা হচ্ছে চাকা রয়েছে। দেখুন এর মধ্যে বিভিন্ন ডিজাইন করা রয়েছে, মানে কাঠের ডিজাইন, ডিজাইনগুলো কি সুন্দর লাগছে। মানে মানে যে মানে এখন আগে এসছি বলে এই সব ডিজাইনগুলো দেখতে পাচ্ছি। এই যে দেখুন হচ্ছে কি মানে ডিজাইন, এখানে সব হচ্ছে ডিজাইনগুলো পেনে করা রয়েছে, এগুলোর উপর দিয়ে পেন্টিং করবে। এই যে চাকাগুলো কত বড় বড়, সব সব চাকার মধ্যে হচ্ছে পেন দিয়ে এখন ডিজাইন করা রয়েছে, ওগুলো তারপরে এগুলোর ওপর হচ্ছে রং করবে। মানে এক একটা চাকার মানে জগন্নাথ দেবের যে রথটা দেখলাম সেটাতে হচ্ছে হলুদ ছিল, এটা লাল, আর হচ্ছে বলরাম সুভদ্রা হচ্ছে হচ্ছে সবুজ। বলদেব বলরাম। এখানে হচ্ছে আর একটা রথ রয়েছে ভগবান সুভদ্রার জন্য। এই যে এটা হচ্ছে চাকার কালারটা হচ্ছে সবুজ, সুন্দর মানে কাঠের কাজ করে এগুলো হচ্ছে ডিজাইনগুলো করেছে, মানে সমস্তটা পুরো একদম কাঠের তৈরি, একদম সব কিছু। চাকার ডিজাইন করা হয়েছে। আর হচ্ছে এইটা তো এখনো ডিজাইন করা কমপ্লিট হয়নি, শুধু হচ্ছে পেন্ট করে রেখেছে মার মার্কার দিয়ে। দেখুন যে রথ তৈরি হচ্ছে সেই রথের হচ্ছে ডিজাইনগুলো, কাঠের ডিজাইনগুলো এখানেই তৈরি করছে। দেখুন দেখুন এখানে এখানেই সব ডিজাইনগুলো তৈরি করছে। এখন এরা রাতের বেলাও সেই এই কাজ চলছে।
অপূর্ব হাতের কাজ, কি সূক্ষ্ম হাতের কাজ করছেন। এটা কি হচ্ছে? জগন্নাথ, সুভদ্রা, সুভদ্রা হচ্ছে। আচ্ছা আচ্ছা, সুভদ্রা হচ্ছে কাঠের উপর। আচ্ছা, এগুলো যেগুলো রয়েছে এগুলো হচ্ছে রথ যেখানে থাকবে, ঠাকুর যেখানে থাকবে তার পেছনের দিকে থাকবে, এগুলো বসানো হবে। এই দেখুন তৈরি করছে দাদা, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
কি হয়েছে?
এখানে হচ্ছে জগন্নাথ, দেখুন কি সুন্দরভাবে করছে এগুলো।
পরিষ্কার হচ্ছে নাই? আরে পরিষ্কার হচ্ছে না?
একটু বলুন কি কি কাঠ আছে?
दह फांसी और साहस और ये ये होता है ना, डंडा होता है, औसनी औसनी ऐसी का।
দহ, আচ্ছা দহ, হ্যাঁ অশ্বিনী, আচ্ছা আচ্ছা। তো বিভিন্ন কাঠের তৈরি, বিভিন্ন ধরনের কাঠ রয়েছে এখানে এই ডিজাইনের মধ্যে। মানে একটা সিঙ্গেল কাঠ দিয়ে না, বিভিন্ন ধরনের কাঠ দিয়ে তৈরি। আর সেরকম হচ্ছে ওই রথ, রথগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাঠ দেওয়া রয়েছে। এই যে রথগুলো, মানে এগুলোর মধ্যে সব পেন মার্কার দিয়ে হচ্ছে ডিজাইন করে তার উপর এই যে এই বাটাম টাটাম দিয়ে হচ্ছে কাজ করছে। মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের জন্যই তিন আলাদা আলাদা রয়েছে, ওই ওইখানে আর একটা রয়েছে। কি সুন্দর লাগছে মন্দিরটায় রাত্রিবেলা। এখন হচ্ছে হচ্ছে স্নান যাত্রা হয়ে গেছে, তো এখন হচ্ছে ঠাকুর দেখতে, মেন মন্দির হচ্ছে ঠাকুর দেখতে দেখা যাবে না, তো আবার হচ্ছে সে রথযাত্রার পরে দেখা যাবে। তো এখন আমরা তাও যাবো মন্দিরের ভেতর, দেখবো মন্দির দর্শন করে আসবো।
এটা হচ্ছে লাস্ট মোবাইল নিয়ে ঢোকার জায়গা, তো এখান পর্যন্ত ঢুকতে পারবো, তো আর ঢুকতে পারবো না। হ্যাঁ, এইখানেই হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়েছিল, এখানে এখানে স্টেজ করে। হ্যাঁ দেখুন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। জয় জগন্নাথ।